আর তোমার এখানে নাকি পাওয়া যাচ্ছে মাত্র তিরিশ টাকা খাসি মাংস, একটু দেখান তো।
হ্যাঁ, তিরিশ টাকা খাসির মাংস।
দেখুন দেখুন, এই হচ্ছে খাসি মাংস, তাই তো?
হ্যাঁ,
দেখুন দেখুন, ক পিস থাকছে কাকা?
কুড়ি পিস।
কুড়ি পিস, মানে ছোট ছোট পিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আর কি কি রাখছেন কই একটু দেখান দেখি।
আর পোলট্রির মাংস পনেরো টাকা পিস,
এই হচ্ছে পনেরো, একদম স্ট্যান্ডার্ড সাইজ পিস। কত গ্রামের থাকছে পিস?
পঁচাত্তর গ্রাম।
পঁচাত্তর গ্রামের পিস থাকছে। দেখুন দেখুন দেখুন, আর কি রেখেছেন? আর কি আছে?
আর শুয়োরের মাংস আছে।
ও হো, শুয়োরের মাংস বিক্রি করেন, একদম লাল লাল ঝাল ঝাল করে।
হ্যাঁ, সাত, হ্যাঁ, সাত, সাত টাকা পিস।
এটার দাম কত রেখেছেন পার পিস? এইরকম সাইজ। একবার দেখুন, একবার দেখান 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 পিসগুলো। দেখুন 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 দেখুন, বারো মাসে কি এই তিন রকম পাওয়া যায়?
হ্যাঁ, বারো মাস, হ্যাঁ, বারো মাস।
আর কি রাখেন?
আর ঘুগনি
ঘুগনি, ঘুগনি দেখুন দেখুন, এটা কি চই ঝাল টই ঝাল দিয়ে নাকি নিরামিষ ঘুগনি?
নিরামিষ, নিরামিষ।
প্লেট কত?
হ্যাঁ, তিরিশ টাকা, এই দশ টাকা।
দশ টাকা প্লেট। মানে আপনার এখানে আর খাসির মাংসটাই বেশি চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ
খাসির মাংসটাই বেশি চলে, খাসির মাংসটাই বেশি চলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আও।